আসসালামু আলাইকুম, বিউটি এন্ড হেলথ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দিনের সৌন্দর্য তো আমরা সবাই জানি, দিনের beauty tips, দিনের যে কেয়ারিংটা সেটা কিন্তু আমরা সবাই করে থাকি, কিন্তু রাতে যে একটা নিজেদের সৌন্দর্য ধরে রাখার যে একটা নিয়ম আছে সেটা কিন্তু আমরা কেউ করি না। ত্বকের সৌন্দর্য ধরে রাখার জন্য কিন্তু নিয়মিত আপনাকে নানা ধরনের প্রোডাক্ট ইউজ করতে হবে। সেই প্রোডাক্টের মধ্যে সব থেকে ভালো একদম মানের একটি প্রোডাক্ট হচ্ছে Mamaearth overnight repair face cream. এই night cream টি অন্তত খুবই কার্যকারিতা ও উপকারিতা। রিপেয়ারিংয়ের জন্য রাতে ফেস ক্রিম হিসেবে mamaearth overnight repair face ক্রিমটি খুবই ভালো একটি ক্রিম। এই ক্রিমটি ব্যবহার করলে আপনি নানা ধরনের উপকার পেতে পারবেন। আপনার ত্বকে বয়সের ছাপ পড়তে দেবে না। এই ফেস ক্রিমটিতে থাকা শিয়া বাটারে আছে ভিটামিন ই, যা ত্বককে করে উজ্জ্বল এবং মসৃণ। আর শিয়া বাটারের অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ ত্বককে ব্রণ কিংবা অ্যাকনের মতো সমস্যা থেকে দূরে রাখে। নাইট ক্রিমটিতে থাকা অ্যালমন্ড অয়েল ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এছাড়া ত্বকের আনইভেন টোন দূর করার পাশাপাশি ত্বক ব্রণমুক্ত রাখতেও অ্যালমন্ড অয়েল খুবই উপকারিতা। ত্বকের পরিচর্যা স্যাফরন বা জাফরানের জুড়ি নেই। নাইট ক্রিমটিতে থাকা যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলো আপনার স্পট রিমুভ এবং এর কাজ করতে খুবই দ্রুত ভূমিকা পালন করে। ডেনিস ফুলের নির্যাসে আছে মেলানিন প্রতিরোধ গুণ, যা ত্বকে অতিরিক্ত মেলানিন উৎপাদন কমিয়ে দেয়। ত্বককে সফট এবং হাইড্রেটেড রাখতে এই ফেস ক্রিমটিতে রয়েছে গ্লিসারিন। এই গ্লিসারিন আপনার ত্বকে খুবই উপকারিতা এনে দেবে, কারণ গ্লিসারিনটিতে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন। যারা ত্বকের যত্নে সুদিন স্মেল এবং নাইট ফর্মুলা পছন্দ করেন তাদের জন্য এই ফেস ক্রিমটি খুবই ভালো একটি অপশন। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে। আপনাদের যদি কোনো টিপস জানা থাকে কোনো সম্পর্কে বা কোনো প্রোডাক্টের সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।